বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
বান্ধবী বলে ওঠে।
বাহ ভাইয়া, আপনি তো অনেক ভালো গান করেন।
আমার দুই ছেলে মেয়ে খুবই ভালো গান গায়।
আপু অনেক ভালো গান গায়। আমাদের মায়ের গান শেখার আগ্রহ ছিল, কিন্তু কনজারভেটিভ ফ্যামিলির মেয়ে হয় শিখতে পারেননি, তবে আমাদের শিখিয়েছেন।
স্রোত সবটা শুনলেও কিছু বলে না আর। মুহূর্তটা সুন্দর, ভীষণ সুন্দর। বদলোকটা তাকে উদ্দেশ্য করেই যে গান গেয়েছে তা ভালো করেই বুঝেছে সে। তার কেন জানি ব্যাপারটা ভাল লাগছে, মুহূর্তটা উপভোগ করতে ইচ্ছে করছে।
এই এই গাড়ি থামা, ওই ফুচকার দোকানের সামনে গাড়ি থামা।
রাস্তার পাশে ফুচকার দোকান দেখে বলে ওঠেন বনলতা বেগম।
মা, তুমি এখন ফুচকা খাবা?
হ্যাঁ, আমি স্রোত আর মাধবী খাবো। আহা, কতদিন পর এত মজা হবে। মাহিরা যাওয়ার পর তো আমি একা একাই খেয়েছি, তুই পাশে বসেছিলিস।
ফুচকার দোকানে ফুচকা খাওয়ার সময় বান্ধবী বনলতা বেগম আর মেহেরাত অনেক মজা করেছে। সবকিছুই চুপচাপ অবলোকন করেছে স্রোত। স্রোত অবাক হওয়ার থেকে বেশি যেন মুগ্ধ হয়েছে। মা ছেলের এত ভালো বন্ধন, বয়স্ক একজন মহিলা অসুস্থ থাকা সত্ত্বেও এত প্রাণোচ্ছল, মায়ের সাথে মেহেরাদের ব্যবহার, আনন্দ করা, কে বলবে সে একজন মেজর, বাহিরের মানুষের কাছে গম্ভীর মানুষ। স্রোতের ধ্যান ভাঙে বান্ধবীকে করা মেহেরাদের প্রশ্নে।
বান্ধবী, ক্যান্ডি ফ্লস কেমন লাগে তোমার কাছে?
অনেক ভাল লাগে। কেন?
হাসি হাসি মুখে বলে বান্ধবী।
ওয়েট।
বলে কোথায় যেন চলে যায় মেহেরাত। এই ফাঁকে বাকিরা গাড়িতে গিয়ে বসে অপেক্ষা করতে থাকে। বনলতা বেগম আজ বান্ধবীকে পেয়ে যেন স্রোতের অস্তিত্ব ভুলে গিয়েছেন। এটাও ওনার প্ল্যানিং। উনি চান স্রোত এসব দেখুক, বুঝুক। এর মধ্যেই মেহেরাত হাতে নয়টা হাওয়াই মিঠাই, তিনটা কাঠগোলাপের গাছরা, তিনটা আলাদা আলাদা গোলাপের তোড়া নিয়ে আসে। হেসে বলে।
মায়ের হাওয়াই মিঠাই আর ফুল খুব পছন্দের।
বলতে বলতে মাকে আর বান্ধবীকে হাওয়াই মিঠাই আর ফুল দেয়। কাঠগোলাপের গাজরাটা সে নিজের হাতে মায়ের হাতে পরিয়ে দেয়। মা ছেলের এত সুন্দর মুহূর্ত দুই বোন যত দেখছে ততই অবাক হচ্ছে। স্রোত যেন মুগ্ধতায় হারিয়ে গিয়েছে, কিন্তু তার চেহারা দেখে বোঝার উপায় নেই সেই শান্ত অনুভূতিহীন চেহারা। তার মুগ্ধতার ব্যাঘাত ঘটে যখন মেহেরাত তার দিকে ফুল গাছরা আর হাওয়াই মিঠাই বাড়িয়ে দিয়ে বলে।
নিন।
ধন্যবাদ।
বলে নিয়ে নেয় স্রোত। আজকে কেন জানি কোনো কিছুতেই বাধা দিতে ইচ্ছে করছে না, মুহূর্তটা নষ্ট করতে ইচ্ছে করছে না। এত সুন্দর মুহূর্ত মা মারা যাওয়ার পর আর এসেছে কিনা তা বলা কঠিন। ব্যস্ত শহরের এত এত যানবাহনের মাঝ দিয়ে সারি সারি ভবন দালান পেরিয়ে গাড়ি শোঁ শোঁ করে এগিয়ে যাচ্ছে। এখন তারা রেস্টুরেন্টে যাবে, রাতের খাওয়া দাওয়া করে বাসায় ফিরবে।
রেস্টুরেন্টের খাবার পরিবেশন শেষে বনলতা বেগমের এক হাতে খেতে অসুবিধা হবে বলে স্রোত তাকে সাহায্য করতে চাইলে মেহেরাত বলে ওঠে,
আপনি খান স্রোতস্বিনী, আমি মাকে খাইয়ে দিচ্ছি।
স্রোত আর জোর করেনি, হয়তোবা আরেকটি সুন্দর মুহূর্তের সাক্ষী হতে চাই সে। কিন্তু এই লোকের মুখে নিজের পুরো নাম এই প্রথম শুনল সে। কেমন যেন অনুভব হলো। মেহেরাত মাকে খাইয়ে দেওয়ার ফাঁকে ফাঁকে নিজেও খেয়ে নিচ্ছে। দুই বোন মুগ্ধতার সহিত তা দেখছে। মায়ের সাথে এমন মুহূর্ত তাদের খুব কমই রয়েছে। মা অসুস্থ থাকাকালীন অনেক যত্ন করলেও তখন সেখানে কষ্ট বই অন্য কিছু ছিল না, মাকে হারানোর কষ্ট। খাওয়ার মাঝেই মাহিরা ভিডিও কল দিল। মায়ের সাথে তার প্রতিদিনই এই সময় কথা হয়। মা তাকে স্রোত সম্পর্কে বললেও কোনো ছবি দেয়নি। বনলতা বেগম কল রিসিভ করে হেসে বলে উঠলেন,
দেখ মাহি, আমরা ঘুরতে এসেছি, কত মজা করছি।
মায়ের মুখে এমন উপচে পড়া আনন্দ দেখে সবাই খুশি, কিন্তু একটু অভিনয় করে কাঁদো কাঁদো স্বরে বলল।
এটা কিন্তু ঠিক না মা, আমাকে ভিন দেশে পাঠিয়ে তোমরা এত আনন্দ করছো, আমার কিন্তু হিংসে হচ্ছে।
তখনই মেহেরাত মজা করে বলে উঠল।
মিথ্যুক, তুই নিজেই তো স্বামীকে চোখে হারাস বলে চলে গেলি। স্বামীকে ছাড়া তোর ভালো লাগে না, এখন আমরা পাঠালাম। হিংসুটে কোথাকার।
এবার সত্যি সত্যি মাহিরা কাঁদো কাঁদো চেহারা নিয়ে বলল।
মা, তোমার ছেলেকে বলো আমাকে নিয়ে মজা না ওড়াতে। ওই কি বোঝে হুঁ, আনরোম্যান্টিকের ডিব্বা একটা। মামা হয়ে গেল অথচ এই অবধি একটা প্রেম করতে পারলো না।
এই কথা শুনে বান্ধবী জোরে হেসে উঠল। সাথে সাথেই স্রোত রাগি রাগি চোখে তাকিয়ে তার হাতে চিমটি কাটল। স্রোতের সামনে বোন এই কথা বলায় মেহেরাত যেন লজ্জা পেল। দাঁতে দাঁত চেপে খিচিয়ে বলল।
বাসায় গিয়ে তোকে দেখে নিব। তাইবকে বলবো তুই ঘুমালে যাতে তোর মুখে পানি ফেলে দেয়।
বনলতা বেগম ছেলে মেয়ের খুনসুটি দেখে হাসছে। দুজন দুইজন দুই দেশে, তাও এদের ঝগড়া শেষ হয় না। ফোনেও দুজনের খুনসুটি দেখে ভালো লাগলো স্রোতের। সারা পৃথিবীর সামনে গম্ভীর মানুষটা মা বোনের সাথে একদম মাটির মানুষ। এর মাঝেই মাহিরা মাকে বলে ওঠে।
স্রোতকে দাও, কথা বলি ওর সাথে।
বনলতা বেগম সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালে মাহিরা স্রোতকে দেখতে পায়। তার স্রোতকে চেনা চেনা লাগে। স্রোত অস্বস্তি নিয়ে ফোনে তাকালে মাহিরা বলে ওঠে।
স্রোতস্বিনী, তোমাকে আমি চিনি।
আমারও চেনা চেনা লাগছে আপু।
স্রোতও বলে।
দেখ আপু বলো না, আমরা সেম এজ। কলেজ থেকে একবার তিন দিনের জন্য ক্যাম্পেইনে গিয়েছিল, সেখানে তোমাদের কলেজ আর আমাদের কলেজের স্টুডেন্টদের একটা রুম দেওয়া হয়। তুমি ছিলে আমার পাশের বেডে, মনে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে।
হাসি হাসি মুখ করে বলে স্রোত। বাকিরা খাওয়ার পাশাপাশি দুজনের কথা শুনছে। টুকটাক কথা বলে কল কেটে দেয় মাহিরা। খাওয়া দাওয়ার পর্ব শেষ, এবার বাড়ি ফেরার পালা। গাড়ি চলছে স্রোতস্বিনীর উদ্দেশ্যে। এক পর্যায়ে মেহেরাত বান্ধবীকে জিজ্ঞাসা করে।
আচ্ছা বান্ধবী, তোমাদের দুবোনের নাম এমন ইউনিক কেন? আসার সময় খেয়াল করলাম তোমাদের বাড়ির নামও স্রোতস্বিনী, ব্যাপার কি বলো তো?
বান্ধবী হেসে বলল।
আসলে ভাইয়া, আমাদের মা গল্প উপন্যাস পড়তে অনেক ভালোবাসতেন, সেখানে থেকে আমাদের নাম রাখা। মায়ের মুখে শুনেছি যে বছর আমাদের বাড়িটা করে সেই বছরে আপু পৃথিবী স্পর্শ করে। এই বছরে পরিবার দুটো খুশির স্বাদ আশায় দুটোর নামই রাখা হয় স্রোত শিবিনী।
ইন্টারেস্টিং তো।
অবাক হয়ে বলে মেহেরাত।
হ্যাঁ, অনেকটাই। আর আমার নাম নিয়ে প্রচুর বিড়ম্বনায় পড়েছি। কেউ কখনো এমন নাম শোনেইনি, তবে এক হিসেবে ভালোই লাগে। এই নামে আমি ছাড়া আর দুটো কেউ নেই।
হেসে বলে মান্ধবী। বিপরীতে মেহেরাতও হাসে। কথার ফাঁকে ফাঁকে মেহেরাত স্রোতের দিকে তাকায়, কিন্তু স্রোতের এদিকে খেয়াল নেই, সে বাহিরে তাকিয়ে আছে। অন্যদিকে স্রোত এইসব কিছুই শুনছে, উপভোগ করছে, কিন্তু মুখ দেখে বোঝার উপায় নেই। এক পর্যায়ে গাড়ি এসে স্রোতস্বিনীর সামনে থামলে ওরা দুই বোন বনলতা বেগম এবং মেহেরাতদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়। স্রোত মেহেরাদের সাথে কথা বলেনি। বনলতা বেগমকে বাসায় যেতে বললে তিনি জানান আজকে যাবেন না, কয়েকদিন পর তো আবার আসতেই হচ্ছে। বান্ধবী আর স্রোত বাড়ির ভেতর চলে গেলে মেহেরাত খেয়াল করে স্রোত ব্যাগ ফেলে গিয়েছে, তাই সে মাকে বলে ব্যাগ দিতে যায়। স্রোত যখন দ্বিতীয় তলায় তখন পেছন থেকে মেহেরাত ডেকে ওঠে।
স্রোতস্বিনী,
বান্ধবী মেহেরাতকে দেখে ওদের স্পেস দিয়ে বাসায় চলে যায়। স্রোত পেছন ফিরে মেহেরাতকে দেখে প্রশ্নাত্মক দৃষ্টিতে তাকালে মেহেরাত ব্যাগটা দেখিয়ে বলে
আপনার ব্যাগ?
ধন্যবাদ।
বলে ব্যাগটা নিয়ে চলে যেতে নিলে মেহেরাত আবার বলে ওঠে।
আপনি আমি ছাড়া আর কারো সামনে সাদা ড্রেস পরে যাবেন না।
স্রোত বুঝে উঠতে না পেরে শুধায়।
সরি,
আপনাকে শুভ্র রঙে অনেক স্নিগ্ধ লাগে স্রোতস্বিনী। আমি চাই না আমার ব্যক্তিগত মানুষের এমন স্নিগ্ধ রূপ আমি ব্যতীত আর, আর কেউ দেখুক।
গাঢ় স্বরে এই কথাটা বলে মেহেরাত হেসে চলে যায়। কথাটা শুনে স্রোত থমকে যায়, কি বলে গেল লোকটা?
আমার ব্যক্তিগত মানুষ।
অতীত। প্রকৃতিতে বসন্তকাল বিরাজমান হলেও মাথার উপর সূর্য গ্রীষ্মের মতো প্রভাব ফেলছে। মেহেরাত ভাবল স্রোতের সাথে আজকে যোগাযোগ করবে, যে বাবা সেই কাজ। কল দিল স্রোতকে। দুটো কল দেওয়ার পরেও যখন কেউ ফোন তুলল না তখনও সে ভেবে নিল স্রোত হয়তো ব্যস্ত, পরে আবার কল দিবে। স্রোতের দিনের বেলা খুব ব্যস্ততায় কাটে, ফোন সাইলেন্ট করে থাকে, ফোন সাইলেন্ট করা থাকে সব সময়। সেই ফোন সে দেখল সন্ধ্যায় যখন সে বাড়ি ফিরল, কিন্তু ব্যাক করেনি। তার মতে যার দরকার সে আবার কল দিবে। রাত আটটা দশ, স্রোত পড়ছে। মোবাইলটা তার সর্বোচ্চ গতিতে বাজতে শুরু করলো। স্রোত দেখলো ওই নাম্বারটা থেকেই কল এসেছে। সে কল রিসিভ করতেই ওই পাশ থেকে পরিচিত গলার স্বর ভেসে আসলো। মেহেরাত সালাম দিল।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি?
আমিও আলহামদুলিল্লাহ। দিনের বেলায় কল দিয়েছিলাম, ব্যাক করেননি কেন?
আমার মতে যার দরকার সে আবার কল দিবে।
কাঠখোট্টা জবাব স্রোতের।
একজন ফিউচার ডক্টরের এমন স্বভাব কেন? ওইদিকে রোগী মরে যাবে, অথচ ডক্টর কিনা ফোন সাইলেন্ট করে রাখে, ফোন ব্যাক করে না।
মজা করে বলল মেহেরাত। স্রোত দাঁত কিরমিরিয়ে বলল,
আমার ফোন দুটো, হসপিটালের কাজের জন্য আলাদা সিম, আলাদা ফোন। ওইটা সাইলেন্ট করা থাকে না, এটা আমার পার্সোনাল নাম্বার, অন্য ফোন। আমি আমার দায়িত্ব ভালো করেই পালন করতে পারি।
এই মেয়ে কি পরিমাণ তেজস্বী তা তো প্রথম দিনেই দেখেছে মেহেরাত। হেসে বলল,
বাহ, intelligent girl।
As always.
দুজনে কেউই যেন নিজেদের নিজস্ব খোলস থেকে বের হতে পারছে না। অস্বস্তি কাজ করছে, দুজনেই চুপ, একে অপরের নিঃশ্বাস শুনতে পাচ্ছে। নীরবতা ভাঙল মেহেরাত নিজেই।